Narsingdi মনোহরদীতে ব্যবসায়ীর বিবস্ত্র মরদেহ উদ্ধার। নরসিংদী থেকে মেহেদী হাসানের তথ্য ভিডিওচিত্রে বিস্তারিত। নরসিংদীর মনোহরদীতে এক মুঠোফোন ব্যবসায়ীর রহস্যজনক মৃত্যু। রবিবার সকালে উপজেলার খিদিরপুর ইউনিয়নের একটি বাড়ির পেছন থেকে রাসেল মিয়ার বিবস্ত্র মরদেহ উদ্ধার করেছে পুলিশ। পঁয়ত্রিশ বছর বয়সী রাসেল মিয়া চালাকচর বাজারের মোবাইল ব্যবসায়ী ছিলেন। পরিবার জানিয়েছে, শনিবার রাত দশটায় তার সঙ্গে শেষবারের মতো যোগাযোগ হয়। এরপর থেকেই তিনি নিখোঁজ ছিলেন। মনোহরদী থানার ওসি আব্দুল জব্বার বলেন, স্থানীয়দের তথ্যের ভিত্তিতে মরদেহ উদ্ধার করেছি। এটি হত্যা নাকি অন্য কিছু তা তদন্তের পর নিশ্চিত হওয়া যাবে। রাসেলের স্ত্রী রোজিনা আক্তার বলেন, আমার স্বামীকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে, কিন্তু কেন তা বুঝতে পারছি না। এদিকে ঘটনার পর থেকেই মফিজ মুহুরীর মেয়ে রীতা ও তার স্বামী ট্রাক চালক মাসুম মিয়া পলাতক রয়েছেন। পুলিশ তাদের সন্ধানে অভিযান চালাচ্ছে। রাসেলের মরদেহ ময়নাতদন্তের জন্য নরসিংদী সদর হাসপাতালে পাঠানো হয়েছে। তদন্ত শেষে রহস্য উদ্ঘাটনের আশ্বাস দিয়েছে পুলিশ।